নমস্কার বন্ধুরা, এখন এসছি আপনার পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের নাদনঘাট অঞ্চলের মোদক পাড়াতে। আসুন দেখি, এই বাড়িতে একটি সাপ আছে এই ঘরটির ভেতরে। বলছি কি সাপ এখন অবশ্য দেখিনি আমি, চলুন দেখি ঘরটির ভেতরে যাই। ঘরটির ভেতরে অনেক পাটকাঠিও রয়েছে এবং লাইটের সেরম অন্ধকার, ঘরটি সেরম দেখা যাচ্ছে না খুব একটা পরিষ্কারভাবে। খুবই ঘরের ভেতর জঞ্জাল রয়েছে আপনার, পুরনো বস্তা, পেটি এবং আরও সব জিনিসপত্র ট্যাগ করা আছে ঘরের মধ্যে। আর যেখানে এইসব জিনিসপত্র থাকবে সেখানেই আপনার ইঁদুর থাকবে, আর ইঁদুর যেখানে থাকবে সেখানেই আপনার সাপ থাকবে, কারণ সাপের প্রিয় খাবারই হচ্ছে ইঁদুর। চলুন বাইরেটা আগে দেখি, কারণ সাপটি যে রাস্তা দিয়ে এসছে এবং যেখান দিয়ে ঢুকেছে সেই জায়গাটাই দেখি আগে। দেখছেন এই বাইরেটা খুবই আপনার অপরিষ্কার, এখানে অনেক পাতা পড়ে রয়েছে। আর এই পাতার রঙেই হচ্ছে আপনার সাপ হয়, অনেক সাপ আছে যেগুলো পাতার রঙই হয়। আপনাদেরকে এই পাতাগুলো পরিষ্কার করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দেখছেন জায়গাটা কেমন অপরিষ্কার, আর দেয়ালগুলো আপনার ভেঙে গেছে। এটি একটি মাটির ঘর, ছিটে বেড়ার ঘর, এবং এখান দিয়ে একটি গর্ত হয়েছে, আর এবং এই গর্ত দিয়ে আপনার ইঁদুরও হয়তো প্রবেশ করেছে, সেইখান দিয়ে সাপ হয়তো আপনার এসছে। দয়া করে আপনারা এইসব পাতা এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ যেখানেই অপরিষ্কার থাকবে সেইখানেই সাপ এবং ইঁদুর দুজনাই এসে স্টে করবে। আর ইঁদুর যেখানেই থাকবে সেখানেই আপনার সাপ আসবে। এইখান দিয়ে সাপটি ঘরের ভেতর প্রবেশ করেছে। চলুন ঘরের ভেতরটাও দেখা যাক একবার। দেখছেন ঘরের ভেতরে কেমন এক জায়গায় বসে আছে একটি টিনের পাশে, আপনারা দেখতে পাচ্ছেন ওই দেখুন কোণে। চলুন সাপটিকে এবার বার করি। দেখছেন এটি একটি রাসেল ভাইপার, খুবই বিষধর সাপ। দেখতে পাচ্ছেন আপনার, এর কাছে আছে আপনার হিমোটক্সিন বিষ। চলুন একে বাইরে নিয়ে যাই। এটি খুব একটা বয়স নয় সাপটার, আপনার বছর 2-2.5 বয়স হবে হয়তো। এটি একটি লেডিস সাপ। এই সময় রাসেল ভাইপার আপনার বাচ্চা দেয়। আর আপনারা দেখছেন এটি খুবই একটি ভয়ঙ্কর এবং হিমোটক্সিন বিষ আছে এর কাছে। আর
ওটাই তো বিষ। এই দিকটা ছেড়ে দেবে।
এটা হচ্ছে রাসেল ভাইপার, চন্দ্রবোড়া সাপ। এটা হচ্ছে এটা বিষ, এই বিষটা একটু আগে ছেড়েছে, দেখছেন, এটা হচ্ছে হিমোটক্সিন বিষ। আর এই বিষ যেখানে মানুষের যে জায়গায় বাইট করবে সেই ক্ষতস্থানে কোনো বাঁধন দেওয়া যাবে না এবং সঙ্গে সঙ্গে পেশেন্টকে নিয়ে আপনাদেরকে নিয়ারেস্ট হসপিটালে যেতে হবে এবং অ্যান্টিভেনাম নিতে হবে। অ্যান্টিভেনাম একমাত্র আপনারা সরকারি হসপিটালেতেই পাবেন, আর কোনো সময় নষ্ট করবেন না। এই সময় চন্দ্রবোড়া আপনার বাচ্চা রিলিজ করে এরা একসাথে 30, 40, 50 কোনো ঠিক নাই, যেমন সাপ হয় সেরকম সাইজেরই তারা বাচ্চা রিলিজ করে। আপনারা আপনাদের বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। চলুন, সময় নষ্ট না করে একে আমি প্যাক করে ফেলি, কারণ যে বুঝতেই পারছেন সাপ মানেই হচ্ছে আপনার একটা ভয়, আর সেই ভয় থেকেই আতঙ্ক। চলুন ভাই, কোটোটা একটু খুলে দাও।